আজকে যে কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমেই বলবো যে একটু কাছে এনে দেখাতে। দেখো, প্রথম যে কালারটা দেখাচ্ছি একদম কিন্তু অফ হোয়াইটের ওপর কিন্তু এরকম লাল পাড়, আর এই যে পাড়টা থাকছে এটা কিন্তু পুরো কিন্তু মুগা পাড়, মানে এটা পুরোটা সুতির পাড়। একটু প্রিমিয়াম কালেকশনের ওপর দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু এইগুলো মানে একদম যেহেতু হাতে বোনা, অল্প কিছু কিন্তু কালার রেডি হয়। তো আজকের কালেকশনটা দেখাচ্ছি তার কারণ হচ্ছে, প্রথম কারণটা হচ্ছে যেহেতু প্রচুর গরম, তো এই গরমে সামার কালেকশন আইটেম কিছু তোমাদের দেখাচ্ছি যেগুলো একদম হাতে বোনা, যেগুলো আমাদের তাঁতি দিয়ে আমরা নিজেরা তৈরি করা। দেখো কতটা সুন্দর কালেকশনটা রয়েছে। সব সময় আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখাই, কিন্তু আজকের কালেকশন যেটা দেখাবো সেটা কিন্তু একটু ইউনিক এবং একদম কিন্তু প্রিমিয়াম কালেকশনের ওপর। দেখো এরকম কিন্তু সাইডের পার্টটা কিন্তু একদম প্লেন পাড়ের ওপর কিন্তু একটা সলিড কিন্তু বর্ডার কিন্তু যাচ্ছে। দেখো এবার তোমাদেরকে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ব্যাক সাইডে কিন্তু পুরো হাতের কাজ রয়েছে। দেখো তোমরা দেখে নাও যে এই জায়গাগুলো কিন্তু পুরো হাতের কাজের ওপর যাচ্ছে। আর এর যে ম্যাটেরিয়ালটা যাচ্ছে সেটা কিন্তু pure mercerise by mercerise cotton, কোনো রকম কিন্তু এর মধ্যে মিক্সড নেই, একদম কিন্তু প্রিমিয়ামের ওপর কিন্তু কালেকশনটা দেখাচ্ছি তোমাদেরকে। ফার্স্ট কালার তোমাদেরকে অফ হোয়াইটের ওপর দেখিয়ে দিলাম। এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা তোমাদেরকে দেখাবো অফ হোয়াইটের ওপর কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন। ফার্স্টেরটা কিন্তু রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর একটা, মানে এত দুর্দান্ত কম্বিনেশন কি বলবো। এই যে কম্বিনেশনটা দেখাচ্ছি এটাও কিন্তু আরও একটা সুন্দর কালার কম্বিনেশন। দেখো একদম কিন্তু পিঙ্কের সাথে কিন্তু অরেঞ্জের কালার কম্বিনেশন, পুরো শাড়ির লুকসটা দেখো কতটা সুন্দর। তো এই রকম ধরনের কালেকশন এটুকু বলতে পারি সচরাচর মানে তোমরা কোনো ভিডিওতে দেখবে না। তার কারণ হচ্ছে আমরা নিজেরা কিন্তু এগুলো ফুলিয়ার কিন্তু সবচেয়ে ভালো বেস্ট যে তাঁতিগুলো থাকে তাদেরকে দিয়ে কিন্তু তৈরি করে। তার কারণ হচ্ছে এই জিনিসগুলো কিন্তু মানে আমাদের এমন অনেক কাস্টমার আছে যারা কিন্তু যে এইরকম অল্প কাজের মধ্যে এরকম কিন্তু কোয়ালিটির জিনিসগুলো কিন্তু আমাদের কাছে খোঁজ করে। দেখো এরপর যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু একটা নেভি ব্লু, মানে কৃষ্ণ নীল কালারের ওপর রয়েছে, যেটার কিন্তু পুরো আঁচলটা এরকম রানী কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশনে করা রয়েছে। যারা একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চাইছো তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারো, ভীষণ সুন্দর কালেকশন এগুলো। মানে তোমরা হাতে যখন পাবে শাড়িটা, বুকিং করলে হাতে যখন পাবে শাড়িটা তখন বুঝতে পারবে যে এই জিনিসের ম্যাটেরিয়ালটা কি আছে, এতটাই সুন্দর। নেক্সট যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছো তাদের জন্য কিন্তু মানে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ব্ল্যাকের সাথে রেড এবং গ্রিন কালারের কিন্তু কম্বিনেশন। দেখো অল বডিটাও কিন্তু এই ছোট ছোট বুটির কম্বিনেশনটা কতটা সুন্দর যাচ্ছে। সব মিলিয়ে টোটালি সুন্দর একটা কালেকশনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি।
এরপর যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু ব্ল্যাকের সাথে যাবে, কিন্তু কম্বিনেশনটা একটু আলাদা থাকবে। দেখো ওইটা ব্ল্যাকের সাথে কিন্তু রেডের কালার কম্বিনেশন। এরপর দেখাচ্ছি যেটা ব্ল্যাকের সাথে রানি এবং অরেঞ্জ কালারের কিন্তু কম্বিনেশন, আর টোটাল আঁচলটাই কিন্তু অরেঞ্জ কালারের কিন্তু সুতো দিয়ে এই ডিজাইনটা কিন্তু করা রয়েছে। একদম লাস্ট যে কালারটা দেখাচ্ছি, মানে একদম ফাইনাল আর লাস্ট যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম রয়্যাল ব্লু কালার, মানে খুব সুন্দর একটা কালার। মানে কি বলবো, এই কালারগুলো মানে এইসব ডিজাইনগুলো ছাড়া কিন্তু এই কালারগুলো ভালো লাগে না। এই ডিজাইনের জন্যই কিন্তু এইসব কালারগুলো আমাদের তৈরি করা। দেখো একদম রয়্যাল ব্লুর ওপর কিন্তু একটা মানে মুগা সুতোর কাজ আছে, আর একটা কিন্তু রেড সুতোর কিন্তু কাজ আছে। টোটালি কিন্তু এই ডিজাইনগুলো তৈরি হতে সময় লাগে, আর এগুলো কিন্তু মানে বছরের খুব কম সময়তেই কিন্তু এই ডিজাইনগুলো আমরা তৈরি করি। তো অনেকেই দামের জন্য অপেক্ষা করছে যে দামটা কি আছে। দামটা থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু ফ্রি শিপিং থাকছে। এবং যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল আছো, যারা অল ইন্ডিয়া যারা নিতে চাইছো, তাদের জন্য খুব সামান্য শিপিং চার্জে কিন্তু পেয়ে যাবে। তো এরকম ধরনের কালেকশানগুলো পেতে গেলে আমাদের যে Das Textile পেজটা আছে সেটাকে ফলো করে রাখো, এবং যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।